আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি জেদ্দা, সৌদি আরব। তো আমরা এখন দুজন প্রবাসী ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, এই আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার?
আমরা কিশোরগঞ্জ চাষাবাদ।
চাষাবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দুই ভাই একসঙ্গে, আপনারা একসঙ্গে এসেছেন? হ্যাঁ, দুই ভাই একসঙ্গে এসেছেন। তো ভাইয়ারা, এই আপনারা এখানে যে যে কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানির বিষয়ে এবং দালাল যে বিষয়ে আপনাদেরকে বলে নিয়ে আসছিল দেশ থেকে, সেই বিষয়ে কিছু বলেন।
ভাই আমরা তো দালালে নিয়ে আইছে, দালালে তো যে কথা কইছিল কোনো কাজ কোনো কথা কাজে কোনো মিল নাই। এখন আপাতত একটা কাজ করছি, নাই আকামা নাই কিচ্ছু, খাওয়ান দাওয়ানোর ঠিক নাই, বেতন দেয় না, সব কিছু একবারে খারাপ পরিস্থিতি, একবারে খারাপ।
নতুন লাগাতে ভিতরে এসে বসছি।
এটা আমার চাচার কাছ থেকে শুনতে পারবেন ভালো বলতে পারবেন।
ভাই আপনারা মানে এখানে এসে কি কি পরিস্থিতির মধ্যে শিকার হয়েছেন, কি কি বিপদের সম্মুখীন হয়েছেন এবং দালাল যে বিষয়ে আপনাদেরকে মানে ধোঁকা দিছে, তো এই বিষয়ে আপনার কি বলার আছে?
ভাই কি কইতাম দালালের ব্যাপারে ভাই, কোনো কিছু কোয়ার মতো না ভাই। দালাল এমন একটা জিনিস, দালাল তো দালাল, আসলে দালালের নাম যে কে দিছে কইতারি না, আসলে নামটা খুব সুন্দর দিছে দালাল। হাঙ্কির ফুতে হাঙ্কির ফুতে জীবনটা মানুষের নষ্ট করে দিছে এই বিদেশে না।
আমরা দুই খাওয়াতে যারা আইন না ফুটকি মেরে দিছে দালালে।
এই খাঙ্কির ফুতাইতে কোম্পানি বিচার কয়া সাপ না ফালাইছি।
ওনাকে।
আজকে 7 মাস ধইরা মনে মনে ঘুরতাছি ভাই, বাজার হারার মতো ঘুরতাম, আর এনে কুত্তার বাচ্চার মতো ঘুরি। সুদানি ফুতে পাইতাম দালালে রে, ফুটকির মাঝে সুমা দিয়া দমটা নিলাম বলে ভাই, মনে দুঃখটা কার লগে কমু। কাঙ্কির ভূতে কাঙ্কির ভূতে একটা জিনিস, এর নাম বলে দালাল, কালা ঘরের কালা ভাই, কোনো কিছু কইতে পারতাম না, অনেক কষ্ট ভাই, কষ্ট।
আচ্ছা, দর্শক মণ্ডলী, তো আপনারা শুনতে পেলেন যে দুজন প্রবাসী ভাই তারা অনেক কষ্টের মধ্যে রয়েছেন, দালাল তাদের সঙ্গে কিরকম আচরণ করেছে। তো আপনারা যারাই এই সৌদি আরবে আসতে চান, বিদেশে আসতে চান, তো প্রত্যেকেই ভিসার মধ্যে ভিসাটা যাচাই বাছাই করে আসবেন। নিজের লোককেও বিশ্বাস করা যায় না ভাই, এমন এক পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে আপনারা শুনতে পেলেন যে দুইজন প্রবাসী ভাইয়ের কষ্টের কথা। তো যারা সৌদি আরবে আসবেন আপনারা প্রত্যেকেই বুঝে শুনে আসবেন। আসসালামু আলাইকুম।